জয়গুরু, নমস্কার সকলকে। দুর্গাপূজা বিষয়ক কিছু আলোচনা আমাদের চলছিল, সেই আলোচনা প্রসঙ্গেই বিভিন্ন প্রশ্ন এসছে। আমি তথ্য সংগ্রহ করে প্রমাণস্বরূপ প্রমাণ উপস্থাপন করে আলোচনা করার চেষ্টা করছি। এই রকম বহুবিধ প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন এসছে, অষ্টমীর দিন বৃহন্নন্দিকেশ্বর পুরাণ মতে যে দুর্গাপূজা পদ্ধতি রয়েছে সেখানে বলা হয়েছে নবঘট নবঘট স্থাপন করার কথা, নটি ঘট স্থাপন করার কথা বলা হয়েছে এবং সেখানে পতাকা ধ্বজ বা পতাকা রাখতে বলা হয়েছে। আমরা সাধারণত বলে থাকি নবঘট নবপতাকা, এইটা কিন্তু সম্পূর্ণ ভুল একটা তথ্য উপস্থাপিত হয়। আর ভিডিও করতে গিয়ে আমরা যেটা দেখছি, লক্ষ্য করছি যে ভুলটাকেই ঠিক বলে চালাবার একটা প্রবণতা আমাদের সমাজে তৈরি হয়ে গেছে। উপযুক্ত প্রমাণ দ্বারা যখন আলোচনা করা হয় তারপরে অনেকে বলেন আমরা এটা জানছি, এটা দেখে এসছি, হ্যাঁ ইত্যাদি। মনে রাখতে হবে শাস্ত্র হচ্ছে প্রমাণ। আমি ভুল দেখে এসছি মানে ওটাকেই ঠিক বলে চালিয়ে দেব, এইটা কিন্তু যথার্থ নয়। নবঘট নবপতাকার যে বিধি সেটা কিন্তু বৃহন্নন্দিকেশ্বর মতে যেখানে পূজা হয় সেখানেই সেটা হয়, অন্যত্র কিন্তু মানে দেবী পুরাণ বা কালিকা পুরাণ মতে কিন্তু নবঘট নবপতাকার কোনো ব্যবস্থা নেই, কিন্তু মূল ঘটে পুজোগুলো আছে, উগ্রচণ্ডাদির পুজো, ইন্দ্রাদি লোকপালের পুজো, এগুলো কিন্তু আছে। এই যে নবঘট নবপতাকা অনেকে বলেন, এটা ঠিক নয়, কারণ পতাকার সংখ্যা বৃহন্নন্দিকেশ্বর পুরাণ মতে যখন দুর্গাপূজা করছেন আপনি নবঘট স্থাপন করছেন, সেখানে দেখবেন পতাকার সংখ্যা কিন্তু দশটা আছে। পূর্ব দিকে কী রঙের পতাকা থাকবে না সাদা রঙের। আমি একটা সর্বতভদ্র মণ্ডল অঙ্কন যখন করছি অষ্টমীতে সর্বতভদ্র মণ্ডলের মধ্যে নটি ঘটকে স্থাপন করতে বলা হয়েছে। মানে দেবী ঘট, গণেশ ঘট, এই সকল ঘটগুলো আমি তো মণ্ডলের ওপরে আগেই স্থাপন করে দিয়েছি।
তারপরে আবার সপ্তমী দিন রাত্রিবেলায় দেখবেন ওই বৃহৎ নন্দিকেশ্বর মতে যারা পূজা করেন তারা হচ্ছে মায়ের মূল ঘটের সামনে আবার একটা সর্বতভদ্র মণ্ডল অঙ্কন করেন। সেই সর্বতভদ্র মণ্ডলের মধ্যে নটি ঘটকে স্থাপন করেন এবং সেই নবঘটের চারদিকে পতাকা দেওয়া হয়। এই পতাকার সংখ্যা কিন্তু দশটা। কীরকম না, পূর্ব দিকে সাদা রঙের পতাকা, পতাকাগুলো যেন আবার এরকম না হয় যে একদিকটা সাদা একদিকটা কালার, ওই জন্য কাপড়ের পতাকা হলেই ভালো হয়, অথবা এমন পতাকা কাগজ দিয়ে করতে হবে যেন উভয় দিকই একই রকমের রং থাকে। আমরা কিন্তু এগুলো ভুল করি যে মার্বেল পেপারগুলো দিয়ে করলাম একদিক লাল একদিক সাদা, এরকমটা হয় না। যদি কাগজ দিয়ে করেন দুই দিকই যেন লালই হয়, সাদা হলে সাদাই হয়, কালো হলে কালোই হয়, এদিকটা লক্ষ্য রাখতে হবে, অথবা কাপড়ের পতাকা তৈরি করতে হবে। বলছে পূর্ব দিকে সাদা, অগ্নিকোণে লাল, দক্ষিণ দিকে কৃষ্ণবর্ণ অর্থাৎ কালো রঙের পতাকা, নৈঋত কোণে রক্তবর্ণ পতাকা, পশ্চিম দিকে নীল রঙের পতাকা, বায়ু কোণে পীতবর্ণ অর্থাৎ হলুদ রঙের পতাকা, উত্তর দিকে কালো রঙের পতাকা, ঈশান কোণে সাদা রঙের পতাকা, আর ওই নবঘটের ঠিক মাঝখানের যে ঘরটি, হ্যাঁ, তাতে হচ্ছে রক্তবর্ণ পতাকা এবং পূর্ব ও ঈশান কোণের মাঝখানটায় বিচিত্র বর্ণের পতাকা। কেমন? এই হচ্ছে পতাকার বর্ণনা বৃহন নন্দিকেশ্বর পুরাণে আমরা পাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কিন্তু দশখানা পতাকার বর্ণনা পাচ্ছি, কিন্তু মুখে আমরা বলে থাকি নবঘট নবপতাকা, এটা কিন্তু ঠিক হবে না, নবঘট দশপতাকা, এবং এইটা এইভাবেই রাখতে হবে। তো আপনারা যারা বৃহন্নন্দিকেশ্বর মতে পূজা করছেন বা যারা প্রশ্ন করেছেন যে কোন দিকে কোন পতাকাগুলো হবে, আমি তাদের উদ্দেশ্যে এটা বলে দিলাম। আর একবার আমি রিপিট করে রাখছি, পূর্ব দিকে সাদা রঙের পতাকা, অগ্নিকোণে লাল রঙের পতাকা, দক্ষিণ দিকে কৃষ্ণবর্ণের পতাকা, নৈঋত কোণে রক্তবর্ণ মানে লাল রঙের পতাকা, পশ্চিম দিকে নীল রঙের পতাকা, বায়ুকোণে পীত বা হলুদ বর্ণের পতাকা, উত্তর দিকে কৃষ্ণ বা কালো বর্ণের পতাকা, ঈশান কোণে সাদা পতাকা, একদম মাঝখানের ঘটের পাশে রক্তবর্ণের পতাকা এবং পূর্ব ও ঈশান কোণের মাঝখানে বিচিত্র বর্ণের পতাকা স্থাপন করতে হবে বা বসাতে হবে এবং এই প্রত্যেকটি পতাকা ধরে পূজা আছে। যেমন পূর্ব দিকে শ্বেত বর্ণের ধ্বজ, তাতে ইন্দ্রের পুজো। লা অগ্নিকোণে লাল বর্ণের ধ্বজ, সেখানে হচ্ছে অগ্নিকোণের পুজো। এইভাবে ধ্বজ ধরে কিন্তু পূজারও ব্যবস্থা রয়েছে বৃহন্নন্দিকেশ্বর পুরাণে। সুতরাং এই পতাকা স্থাপনের ক্ষেত্রে দিক অনুসারে বর্ণর যে নির্দেশিকা আছে সেটাও কিন্তু প্রতিপালন করতে হবে। জয় গুরু, নমস্কার সকলকে।